হঠাৎ করেই দক্ষিণ কোরিয়ায় সামরিক শাসন জারির কারণ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সিউলের পক্ষ থেকে উত্তর কোরিয়ার ষড়যন্ত্র এবং হুমকির কথা বলা হলেও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। রাজনৈতিক প্রতিপক্ষের চাপের কারণে এবং অভ্যন্তরীণ নানা সংকট সামাল দিতে ব্যর্থ হয়েই এমন পদক্ষেপ নিয়ে থাকতে পারেন প্রেসিডেন্ট ইয়োল।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গেল কয়েক দশক ধরেই চলছে দুই কোরিয়ার মধ্যে বিবাদ। এর মধ্যে কয়েক দফায় সামরিক উত্তেজনাও সৃষ্টি হয়। বিশেষ করে উত্তর কোরিয়ার পরমাণু কর্মসূচি এবং যুক্তরাষ্ট্রের সাথে দক্ষিণ কোরিয়ার সামরিক সম্পর্কের কারণে একাধিক সৃষ্টি হয়েছে যুদ্ধ পরিস্থিতির। মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউলের সামরিক শাসন জারির কারণ হিসেবে পিয়ংইয়ংয়ের সামরিক বাড়াবাড়ি এবং ষড়যন্ত্রকে প্রচার করা হচ্ছে। তবে রাজনৈতিক ও সামরিক বিশ্লেষকদের মত ভিন্ন। বিরোধী দলকে দমানোর কারণ হিসেবেও এমন পদক্ষেপ নিতে পারেন ইওল।
To be a sort of somewhat extreme move. I think he is an inexperienced politician.
বিরোধী দলকে উত্তর কোরিয়ার দোসর আখ্যা দেওয়ার ঘটনা পুরনো। এটাও সত্য যে Pyongyang দক্ষিণ কোরিয়ায় বহুবারই গুপ্তচর পাঠিয়েছে, কিন্তু এখন এ ধরনের কোনো প্রমাণ আমাদের চোখে পড়ছে না।
He never held political office before and has shown signs over the last months of
ফলে অভ্যন্তরীণ সংকট সামাল দিতে ব্যর্থ হয়ে এই Martial Law জারির সিদ্ধান্ত কিনা এমন প্রশ্ন উঠেছে।
being increasingly frustrated with the political um, logjam that he faces domestically.
রাজনৈতিকভাবে খুব বেশি অভিজ্ঞ বলা যাবে না প্রেসিডেন্টকে। বেশ কিছুদিন ধরেই আমরা দেখে আসছি যে দক্ষিণ কোরিয়ার অভ্যন্তরীণ রাজনীতিতে নানামুখী সংকট চলছে।
So probably uh, some level of frustration, I guess.
পার্লামেন্ট সহ প্রতিটি ক্ষেত্রেই তার বিরুদ্ধে শক্তিশালী হচ্ছে বিরোধীরা।
In the Constitution, he can only declare martial law if in um, extreme cases of national emergency.
ফলে সেই হতাশা থেকেও এ ধরনের সিদ্ধান্ত তিনি নিতে পারেন।
Donald ট্রাম্পের এর আগের মেয়াদেও দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়। Mir Mushfiqa Hasan, Jamuna news.